হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি মারজান আবারও চলে এলাম নন সেনজেন কান্ট্রি মলদোভার জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, মলদোভাতে এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কাজ করতে পারবেন জেনারেল ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। এখানে দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। খাবার নিজের, থাকার খরচ অবশ্যই কোম্পানি বহন করবে। এখানে আপনার স্যালারি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো ইউরো। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি মলদোভাতে অ্যাপ্লাই করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই দু বছর হতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি, এর পাশাপাশি ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটা অ্যাপ্রুভাল আসার পরে। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশ সম্পর্কে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।